আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। সেদিনকার সকাল ছিল সুন্দর এবং ঝলমলে। মা আমিনার শীর্ণ কুটিরে আশেপাশে ফেরেশতারা এসে ভিড় করেছেন। পাখপাখালি মধুর সুরে গান ধরেছে। সর্বত্র খুশির এক অনাবিল আমেজ, বাতাসে কানে কানে গুঞ্জন, কেননা দুনিয়ায় এসেছেন মানুষের সেরা মানুষ। আব্দুল মুত্তালিবের বারো জন ছেলে, তাদের মধ্যে আবদুল্লাহ একজন। তিনি ছিলেন অতিশয় ভদ্র, নম্র, দয়ালু ও বিনয়ী। তার সাথে বিয়ে হয় মা আমিনার। কিছুদিন পর আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম মা আমিনার কাছে এসে হাজির হলেন। তিনি বললেন, শোনেন মা আমিনা, আপনাকে এক শুভ সংবাদ দিচ্ছি। আপনার গর্ভে একটি পুত্র সন্তান হবে, তার নাম রাখবেন মুহাম্মদ। ইসলামে নবীর জন্মের ছয় মাস আগের ঘটনা। পিতা আবদুল্লাহ ব্যবসার কাজে সিরিয়ায় গেলেন। ফিরে আসার পথে তিনি খুব অসুস্থ হয়ে পড়লেন। তারপর তিনি আর সুস্থ হতে পারলেন না। মদিনায় ইন্তেকাল করলেন তিনি। ফলে নবীজির মা আমিনা বিধবা হয়ে পড়লেন। আবদুল্লাহর ইন্তেকালের ছয় মাস পরেই আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন। শিশু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের খবর শুনে দাদা আব্দুল মুত্তালিব খুশি হলেন। তিনি দৌড়ে এলেন মা আমিনার কাছে। শিশু নবীকে কোলে নিয়ে দাদা ছুটে গেলেন কাবা ঘরের কাছে। সেখানে গিয়ে মহান আল্লাহ তাআলার শকর আদায় করলেন। নবজাতকের জন্য মন ভরে দোয়া করলেন। তিনি সমাজের লোকেদের ডেকে ভালো করে খাওয়ালেন। নবজাতকের নাম রাখা হলো মুহাম্মদ। মুহাম্মদ মানে প্রশংসিত বা প্রশংসার যোগ্য। এদিকে মা আদর করে পুত্রের নাম রাখলেন আহম্মদ। মা আমিনার এক দাসী ছিল, নাম সুয়াইবা। তিনি কয়েকদিন শিশু মুহাম্মদকে দুধ পান করালেন। আরবে তখন এক ধরনের রেওয়াজ প্রচলিত ছিল। অভিজাত পরিবারের শিশুদের জন্য তাদের দেখভাল ও লালন পালনের জন্য ধাত্রীর কাছে দেওয়া হতো। শিশু নবীর জন্যও ধাত্রী নিযুক্ত করা হলো। নাম তার বিবি হালিমা। তিনি ছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমা। হালিমা রাদিয়াল্লাহু আনহু ছিলেন খুব গরিব। অভাব অনটনে চলছিল তার সংসার। কিন্তু শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সংসারে আসার পর হালিমা রাদিয়াল্লাহু আনহু এর ভাগ্যের চাকা ঘুরে গেল। তাদের রোগা ছাগলগুলো আগের থেকে বেশি দুধ দিতে লাগলো। জীর্ণ শীর্ণ খেজুর গাছগুলো মোটা তাজা হয়ে উঠতে লাগলো। ফলের গাছে গাছে প্রচুর ফল এলো। এ কারণে সংসারের আয় উন্নতি বেড়ে গেল। দেখতে দেখতে হালিমার ঘর আনন্দে ভরে উঠল।
অল্প দিনের মধ্যেই হালিমার সংসারের অবস্থা বদলে গেল। তাই হালিমা শিশুটিকে পরম ভাগ্যবান মনে করলেন। এজন্য খুব আদর যত্ন দিয়ে তিনি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করতে লাগলেন। হালিমার সংসারে থাকার সময়েই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফেরেশতারা এলেন। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম নূর দিয়ে তার হৃদয় পূর্ণ করে দিলেন। শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথাবার্তা ও কাজকর্ম ছিল সম্পূর্ণরূপে আলাদা। হালিমা এই শিশুটির মধ্যে এক অসাধারণ আচরণ দেখতে পেলেন, তাই তিনি চিন্তায় পড়ে গেলেন। তিনি তখন ভাবলেন, এ শিশু মোটেও সাধারণ শিশু নয়, এ কারণে যে কেউ তার অনিষ্ট করতে পারে। এ কারণেই তিনি শিশু নবীকে মা আমিনার কোলে ফিরিয়ে দিলেন। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল পাঁচ বছর। বিবি হালিমার সীমাহীন আদর যত্নে পালিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন মায়ের কোলে ফিরে যেয়ে মহাখুশি। মায়ের আঁচলে তখন তার প্রাণ জুড়ায়। কিন্তু মায়ের অফুরন্ত আদর এবং ভালোবাসা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাগ্যে বেশি দিন জুটল না। স্বামী আবদুল্লাহর মৃত্যুতে মা আমিনার মন এমনিতেই ভেঙে গিয়েছিল। চিন্তা ভাবনায় তিনি খুব দুর্বল হয়ে পড়েছিলেন। তাই একবার তিনি মনস্থির করলেন শিশুপুত্র মোহাম্মদকে নিয়ে স্বামী আবদুল্লাহর কবর জিয়ারত করতে যাবেন। একদিন ঠিকই তারা মদিনার পথে রওনা হলেন। সাথে তিনি এক দাসীকেও নিয়ে গেলেন। মক্কা থেকে মদিনা বহু দূরের পথ। সেই যুগে যাতায়াত করা ছিল বেশ কষ্টকর। তাও কষ্ট করে মা আমিনা শিশু মোহাম্মদকে নিয়ে মদিনায় গেলেন। মদিনায় বেশ কয়েকদিন কাটালেন তারা। এরই মধ্যে মা আমিনা তার স্বামীর কবর জিয়ারত করলেন, কিন্তু ফিরে আসার পথে তিনি অসুস্থ হয়ে মারা গেলেন। এতিম হয়ে পড়লেন ছোট্ট বালক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন তার বয়স মাত্র ছয় বছর। কিছুদিন পর এতিম বালক মোহাম্মদের দেখাশোনার দায়িত্ব পড়ল দাদা আব্দুল মুত্তালিবের ওপর। দাদা শিশু মোহাম্মদকে অসম্ভব আদর করতেন, কোলে নেন, চুমু খান, মায়ের মৃত্যু শোক ভুলাবার চেষ্টা করেন। দাদা আব্দুল মুত্তালিব তাকে আহমদ বলে ডাকতেন, কিন্তু দাদার আদরও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাগ্যে বেশি দিন সইল না। বছর খানেক পর আব্দুল মুত্তালিবও মারা গেলেন। এরপর চাচা আবু তালিব তার লালন পালনের ভার নিলেন। আবু তালিবও ছিলেন কুরাইশ বংশের প্রভাবশালী লোক। তিনি নবীজিকে নিজের সন্তানের মতো ভালোবাসতেন। আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন খুবই শান্ত প্রকৃতির। মাঝে মাঝে তিনি চাচার মেষ চড়াতেন। তখন খোলা প্রান্তে নীল আকাশের নিচে বসে তিনি যেন অবাক মনে ভাবতেন, আর মহান আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। মহান আল্লাহর এই সুন্দর সৃষ্টি নিয়ে তিনি চিন্তা ভাবনা করতেন। তার মনে প্রশ্ন জাগত, কে তৈরি করত এই বিশাল নীল আকাশ, এই অজস্র মরু পর্বত, এই নয়নাভিরাম গাছগাছালি, পৃথিবীতে এই অবাক সূর্য, সুন্দর পৃথিবী, চাঁদ, তারা, এইসব। দিন গেল, মাস গেল, বালক নবী ধীরে ধীরে বড় হলেন। নবীর ভালো ব্যবহারে সবাই মুগ্ধ হলো। তার কথাও খুব সুন্দর, তার চেহারাও বেশি সুন্দর, তাই সবার মন কাড়েন তিনি। বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচার আচরণ, কথাবার্তা চাচা আবু তালিবের খুব পছন্দ হলো। আর পাঁচটি ছেলের মতো নন তিনি। বালকরা সবাই যখন হেসে খেলে কাটায়, হই হুল্লোড় করে ঘুরে বেড়ায়, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সকল কাজ থেকে দূরে থাকেন। ছেলেরা খেলতে খেলতে যখন ঝগড়া করে তখন তাদের কাছে যেয়ে তা থামিয়ে দেন। সুযোগ পেলেই বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার উপকার করেন, সবাইকে ভালো কাজের উপদেশ দেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন বারো, তখন তিনি চাচার সাথে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় গমন করেন। সেই বছর আবু তালিবের ব্যবসায় খুব লাভ হলো, তাই চাচা খুব খুশি হলেন। চাচা আবু তালিবের ধারণা বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যই এসেছে তার এ সফলতা। তিনি বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দারুণ খুশি হলেন। ফলে চাচার আদর যত্ন আরও বেড়ে গেল। এভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্রমেই বেড়ে উঠলেন। তো বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।